আমাদের এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ডক্টর আব্দুল মুমিন। আমি স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর তিনি পিএইচডি পিএইচডি করেছেন মদিনা ইউনিভার্সিটি থেকে এবং সিনিয়র শিক্ষক মাদ্রাসা মোহাম্মদিয়া আরাবিয়া, যাত্রাবাড়ি, ঢাকা। আমি স্যারকে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. হেরিটেজ আইডিয়াল একাডেমি কর্তৃক আয়োজিত রমজান ও ঈমান বিষয়ক সেমিনার ও ইফতার মাহফিল দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত দিনী ভাইরা, আমি আসলে আজকের অনুষ্ঠানের আলোচক ছিলাম না, হঠাৎ আমার জিয়ারায় আসা এবং সেই সুবাদে আপনাদের সাথে সাক্ষাৎ এবং শায়েখ মাশায়েখ যারা এসেছেন তাদের আলোচনা থেকে উপকৃত হওয়ার জন্যই মূলত থেকে যাওয়া। তা আমার কাছে যেহেতু মাইক চলে এসেছে, তা আমি খুব সংক্ষিপ্ত সারে কিছু কথা বলবো ইনশাল্লাহ রমজান কেন্দ্রিক। তা আমি একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদার ব্যক্তিগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, মাত তাকওয়া, তাকওয়া কি জিনিস? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হিয়া আত্তাকওয়া হিয়া আন তাসলুকা ফি আন তাসলুকা তরিকা ফিহি শাওকুন আন তাতাওয়াক্কা মা তারা। অর্থাৎ তাকওয়া হলো তুমি এমন পথ পথে চলবে যে পথে কাঁটা আছে এবং সেই কাঁটা দেখে দেখে চলার নাম হচ্ছে তাকওয়া। অর্থাৎ এর দ্বারা উনি বোঝাতে চেয়েছেন যে অন্যায় পাপাচারের পথ পরিত্যাগ করা এবং এটাকে এড়িয়ে চলার নাম হলো তাকওয়া। আলী ইবনে আলী আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তাকওয়ার পরিচয় দিতে গিয়ে বলছেন, আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল। তাকওয়া হলো আল্লাহর আল্লাহকে ভয় করা, ওয়াল আমালু বিত্তানজিল, এবং কোরআনে যা আছে সে অনুপাতে আমল করা, ওয়াল আমালু বিত্তানজিল, কোরআনের প্রতি আমল করা, এবং সর্বশেষ বলছেন ওয়াল আমালু বিত্তানজিল। আচ্ছা, শেষ অংশটুকু আমার মনে পড়ছে না। তেমনিভাবে আমরা যদি তাকওয়ার সারমর্মটা নিয়ে আসি, যেটা হাসান ইবনুল বাসরি রাহিমাহুল্লাহ বিশিষ্ট তাবি, উনি বলছেন যে আল মুত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করে চলে, তাদের পরিচয় হলো আল্লাযীনা তাকাউ মা হারামাল্লাহু আলাইহিম, তাদের উপরে যা হারাম করেছে সেটা থেকে তারা বেঁচে থাকে, ওয়া আদ্দাউ মা মাফতারাদা আলাইহিম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে যে ফরজ করেছেন যে বিষয়গুলো সেগুলো পালন করা, এটা নাম হচ্ছে তাকওয়া। তাহলে রমজানের সিয়াম যদি পালন করে কেউ তাহলে তাকওয়া অর্জন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন প্রেক্ষাপটে সাহাবীদেরকে তাকওয়া অর্জনের জন্য বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। যেমনটি তিনি বলছেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ ফাইন্নাহা রাসু কুল্লি শাই, যে তোমরা তাকওয়ার পথ অবলম্বন করো, কেননা তাকওয়া হলো প্রত্যেক জিনিসের মূল। রস বলা হয় মাথা, মূল। মাথা যেমন শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, মাথা যদি ঠিক থাকে তাহলে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকভাবে পরিচালিত হয়ে থাকে। ঠিক তেমনিভাবে তাকওয়া হলো সব কিছুর মূল। তাকওয়া যদি একজন ব্যক্তির কাছে না থাকে তাহলে তার সকল আমল এলোমেলো হয়ে যাবে, যথাযথভাবে সেটা কাজে আসবে না। সেই জন্য তাকওয়া অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং যার কাছে তাকওয়া আছে, যতটুকু পরিমাণে আছে, সে তত সফল কাম হবে এই পৃথিবীতে এবং আখেরাতে।
তাকওয়া যদি একজনের কাছে থাকে তাহলে তার আমল সহজেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। যেমনিভাবে আমরা দেখতে পাই হাবিল এবং কাবিলের একটা ঘটনা কোরআনে এসেছে এবং তাদের কোরবানি কবুল হওয়া না হওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা বর্ণনা নিয়ে এসেছেন। সংক্ষিপ্ত সময় আমি ওদিকে যাচ্ছি না, শুধুমাত্র ইঙ্গিত দিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো সেই হাবিল এবং কাবিলের ভিতরে হাবিলের কোরবানি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন এবং হাবিলের ভাষায় কোরআনে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন মুত্তাকিনদের পক্ষ থেকে, যারা তাকওয়া অবলম্বন করবে তাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে যদি আমরা তাকওয়ার পথ অবলম্বন করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমল সহজেই কবুল হবে। এরপরে তাকওয়া যদি কেউ অবলম্বন করে, সে যে শ্রেণীরই হোক না কেন, সে ধনী হতে পারে, গরিব হতে পারে, যে ধরনের হোক না কেন, যদি তার কাছে তাকওয়া থাকে তাহলে সে সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় ব্যক্তি হিসাবে বিবেচিত হবে। মহান রব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে সম্মানিত ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে চলে, বেশি তাকওয়া অবলম্বন করতে পারে। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত হতে হলে আমাদেরকে তাকওয়া অবলম্বন করতেই হবে। এরপরে তাকওয়ার পথ যদি কেউ অবলম্বন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই পৃথিবীর যত সমস্যা আছে সেই সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। মহান রব্বুল আলামিন বলছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিনকে যে ভয় করে চলবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পথ খুলে দেবেন। এবং এই তাকওয়ার পথ যদি কেউ অবলম্বন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অফুরন্ত রিজিক প্রদান করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কেউ যদি তাকওয়ার পথ অবলম্বন করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন রিজিক দিবেন যেটা সে কখনো কল্পনাও করেনি। সুবহানাল্লাহ। তো তাহলে তাকওয়া অবলম্বন করলে অনেক সুযোগ আছে। এখানে অনেকগুলো উদাহরণ আছে, উদাহরণ সেট করা যায়, কিন্তু সময় যেহেতু সংক্ষেপ আমি উদাহরণের দিকে যাচ্ছি না। এরপরে তাকওয়া যদি কেউ অবলম্বন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞান দান করে থাকেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করে চলো, তিনি তোমাদেরকে ইলম দান করবেন। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা, যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো তাহলে তিনি তোমাদের জন্য ফুরকান, ফুরকান মানে ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করার যে জ্ঞান, সে জ্ঞান তোমাদেরকে তিনি দান করবেন। এমনিভাবে আমরা ইমাম শাফি রহিমাহুল্লাহর একটি কওল উল্লেখ না করলেই নয়, তিনি তার ওস্তাদ ওয়াকিকে একটা অভিযোগ করছেন কবিতার ভাষায় যে শাকাউতু ইলা ওয়াকিইন সু আ হেফজি, আমি ওয়াকির কাছে আমার মুখস্থ থাকে না, মুখস্থ করি কিন্তু মুখস্থ বলে যায়। তো এটার অভিযোগ করে তিনি বলছেন শাকাউতু ইলা ওয়াকিইন সু আ হেফজি আরশাদানি ইলা তারকিল মাআসি, তখন তিনি তিনি আমাকে উপদেশ দিলেন অন্যায় পরিত্যাগ করার জন্য, অর্থাৎ তাকওয়ার পথ অবলম্বন করার জন্য বললেন। ও আখবারানি, এবং তিনি আমাকে এটা সংবাদ দিলেন বেআন্নাল ইলমা নূরুন, কেননা ইলমটা হলো নূর, আলো। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, আর আল্লাহর যে নূর, এই নূরটা কোনো পাপাচারীকে দেয়া হয় না। তাহলে বোঝা আছে যে যদি ইলম আমরা যদি তাকওয়া অবলম্বন করতে পারি তাহলে ইলম অর্জন করা আল্লাহ আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আরও অনেক কথা আছে, তা আমি কথা দীর্ঘায়িত হয়ে যাচ্ছে যদি আমাকে অল্প সময় দেওয়া হয়েছে। তো আমি সর্বশেষ এই কথাগুলো বলার পিছনে উদ্দেশ্য হলো এটাই যে এই যে রমজানের দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনা করছি, যেটা আমাদের সম্মানিত অধ্যক্ষ বলে গেলেন যে এটা শুধু আমল নয়, এটা ইমানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এটা আমরা শুধু সিয়াম রাখলাম শেষ হয়ে গেল না, এই সিয়ামের লক্ষ্য হলো তাকওয়া অর্জন করা, এবং এই তাকওয়া অর্জনটা এত গুরুত্বপূর্ণ এই সিয়ামের পিছনে, যার কারণে দেখেন এই সিয়ামকে কিন্তু ইসলামের গুরুত্বপূর্ণ একটি রুকন হিসাবে সাব্যস্ত করা হয়েছে। পাঁচটি রুকনের মধ্যে একটি রুকন এই সিয়ামকে অন্তর্ভুক্তি করা হয়েছে। কেন? যাতে করে এই সিয়ামের মাধ্যমে কি করা যায়, তাকওয়া অর্জন করা যায়। দিয়ে তাকওয়ার উপরে ভিত্তি করে আপনার সব কিছু নির্ভর করছে। এজন্য আসুন আমি সবাইকে আহ্বান করব, এই রমজান মাসের এই গুরুত্বটুকু উপলব্ধি করে আমরা যথাযথভাবে এই সিয়াম সাধনা করি এবং সিয়ামের যে অন্যান্য দাবিগুলো আছে সেই দাবিগুলো আমরা যথাযথভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য সবার শুকর আদায় করছি এবং আমরা সকলের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রমজানের সিয়াম কবুল করুন এবং বাকি যে দিনগুলো আছে সেই দিনগুলো যেন আমরা রমজানের সিয়ামগুলো সুষ্ঠুভাবে সুন্দরভাবে আদায় করতে পারি, সেই তৌফিক কামনা করে আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।